যে আয়াত পাঠে ঘরে দারিদ্রতা প্রবেশ করে না। মুসলমানদের ধর্মগ্রন্থ পবিত্র কোরআনে মানব জীবনের সকল সমস্যার সমাধান দিতে পারেন। পবিত্র কোরআনে সূরাহ বাকারায় এমন একটি আয়াত রয়েছে যেটি নিয়মিত পাঠ করলে ঘরে দরিদ্রতা প্রবেশ করতে পারে না। দোয়াটি হল: আল্লাহু লাইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম, লাতাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মানযাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সূরা বাকারা ২৫৫। আয়াতটির ফজিলত: এই দোয়া পড়ে বাড়ি থেকে বের হলে ৭০,০০০ ফেরেশতা চারদিক থেকে রক্ষা করে। নিয়মিত আয়াতুল কুরসি পড়লে ঘরে দারিদ্রতা প্রবেশ করতে পারে না। দোয়াটি পড়ে ঘুমাতে গেলে সারা রাত একজন ফেরেশতা তাকে পাহারা দেন। ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তার আর বেহেশতের মধ্যে দূরত্ব থাকে মৃত্যু। অজু করার পরে এই দোয়া পড়লে আল্লাহর নিকট ৭০ গুণ মর্যাদা বৃদ্ধি পায়। আয়াতুল কুরসি পাঠ করলে কবরের আযাব কমে যায়।